আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের ভেতরে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে welcome. বর্তমান ওয়াল পেন্ট স্কোয়ার ফিট অনুযায়ী বিল ধরা হয়। তো আমার শপটা যেহেতু ওয়ান থাউজেন্ড স্কোয়ার ফিট, তো সেখানে অনেক টাকা পেন্টিংয়ের বিল চলে আসতেছে। যেহেতু আমার পুরা ডেকোরেশনটা করা ওয়াল প্যানেল এবং প্লাইউডের কাজ, তো প্লাইউডে পেন্টিং কালার করতে হলে ডাবল কোট মারতে হবে। তো ডাবল কোট দিলে প্রায় দুই লক্ষ টাকা আমার খরচ আসবে স্কোয়ার ফিট অনুযায়ী। তবে পেন্টিং করলে আরও একটি প্রবলেম আছে, যে প্রবলেমটি হচ্ছে পেন্টিং করার বেশ কিছুদিন অবধি পেন্টিংয়ের ঝাঁঝটা থেকে যায় এবং চোখে জ্বালা যন্ত্রণা শুরু হয়। তো কাস্টমাররা তো ওপেনিং করার পরে এগুলি দেখবে না, কারণ চোখ জ্বলা শুরু হলে সেখানে বেশিক্ষণ বসে থাকাও যাবে না। যেহেতু এত প্লাইউডের কাজ, আমার দোকানে টোটাল একশো সতেরো পিস প্লাইউড লেগেছে। তো এত প্লাইউডের মধ্যে যদি পেন্টিং করি তাহলে অনেক বেশি ঝাঁঝালো হয়ে যাবে। তো আমি ডিসিশন নিলাম ওয়ালপেপারের কাজ করাবো, ওয়ালে ওয়াল প্যানেল যেগুলি আছে সেগুলিতে ওয়ালপেপার কাজ করাবো। তো ওয়ালপেপার কেনার জন্য আমি আজকে চলে আসলাম পল্টনে। পল্টন যে মার্কেটটিতে আমি এসেছি সে মার্কেটটির লোকেশন আমি আপনাদের বলে দিব। তার আগে বলি, আমি এবং মিম বের হয়েছিলাম দুপুর চারটা বাজে। দুপুর চারটার থেকে আমরা পেপারের দোকান খোঁজাখুঁজি শুরু করেছিলাম। যদিও মিরপুর কিছু দোকান ভিজিট করেছি, সেখানে ডিজিটাল কোনো ওয়ালপেপার ছিল না, টু ডি বা থ্রি ডি কোনো ওয়ালপেপার আমরা দেখিনি। তো আমি যে থিমটা ম্যানেজ করব সে থিমটা হচ্ছে লাইট পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার। তো প্রেস ক্লাবের ওখানেও কিছু দোকান দেখেছি, এরপরে চলে এসেছি পল্টন। তো পল্টনের যে ভিতরটা আছে মেন রোড থেকে একটু ভিতরে, খোঁজাখুঁজি করতে করতে মেন রোড থেকে একটু ভিতরে আমরা চলে এসেছি। সহজ লোকেশনটা আমি আপনাদের বলে দিব বা ডিসক্রিপশন বক্সে লিখে দিব দোকানে ফোন নাম্বার সহ। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, বাট আমি সাজেশন করব অনলাইনে অর্ডার না করে সরাসরি দেখে এসে কিনতে। তো সেকেন্ড যে শপটাতে আমি আসলাম, সে শপটাতে শপের বাহিরে নেম প্লেট ছিল না, বাট দোকানের বাহিরের থেকে ডেকোরেশনটা দেখে কেন জানি মনে হয়েছিল যে এখানে খুব ভালো ভালো ওয়ালপেপার পাওয়া যাবে। তো ফার্স্টে ওয়ালপেপারে ওনাদের যে বুক থাকে অথবা স্যাম্পল যেটাকে বলে, স্যাম্পলগুলি আমাকে দেখাচ্ছিল। এখানে ওয়ালপেপারের সাথে সাথে ওয়াল প্যানেল এবং সিনিল সিলিংয়ের যে ডেকোরেশনটা থাকে, সিলিংয়ের যে প্যানেলগুলি সে প্যানেলগুলিও পাওয়া যায়। দেখুন এখানে স্কোয়ার ফিট অনুযায়ী, এবং সাথে কিছু রেক্সিনও পাওয়া যায়। তো এবং ওয়ালের যে কিছু ডিজাইন থাকে, এই যে ডান হাতে যেগুলো সেগুলো হচ্ছে ডিজাইন, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিট অনুযায়ী, যেটা টিভির পাশে দিতে পারবেন, এগুলাও আছে। তো আমার এগুলা দরকার নেই, আমার বাজেট যদি একটু কম ছিল এজন্য আমি শুধুমাত্র ওয়ালপেপার দেখলাম। আর টাইলস তো ফ্লোর আমি অলরেডি করেই ফেলেছিলাম, এই জন্য ওয়ালে অত জিগজ্যাগের খবর আমি নেই নেই। তো দোকানটার নাম হচ্ছে আলিফ ট্রেডিং, ডাক্তার নবাব আলী টাওয়ার। তো আমি বেশ কিছু paper check, wallpaper check করা শুরু করে দিলাম। তো ওয়ালপেপারগুলি চেক করতে করতে আমি যে থিমটা চাচ্ছিলাম, আমি একদম ন্যাচারাল লাইট পিঙ্ক একটি থিম চাচ্ছিলাম, যেখানে কোনো কাজ, কোনো প্রিন্ট, কোনো ফুল হবে না, অনলি ফর লাইট পিঙ্ক। সাথে যদি অফ হোয়াইট মিক্স বা হালকা গোল্ডেন মিক্স থাকে তাহলে প্রবলেম নেই, বাট এই টাইপের পেপারগুলো আমি নিব না, যেহেতু এর আগে পরে আমি ওয়ালে এই টাইপের পেপার করেছি। তো এবার আমি একটি থিম অনুযায়ী কাজ করব, যে একদম লাইট পিঙ্ক অথবা অফ হোয়াইট অনুযায়ী। তো আমি পেপার খোঁজাখুঁজি শুরু করে দিলাম। তো এখানে এই রিলটা যে বুকটা, এই বুকে আমার কোনো পেপার পছন্দ হয়নি। তো আমি যে শপটাতে এসেছি শপটার লোকেশন আমি বলে দিই। এটা হচ্ছে পুরাতন পল্টন, মার্কেটের নাম হচ্ছে ডাক্তার নবাব আলী টাওয়ার এবং শপের নাম হচ্ছে আলিফ ট্রেডিং। তো এখানে ওনাদের যে বিলবোর্ডটা ছিল বা লাইটিং বোর্ড যেটাকে বলে, সেটা আপাতত নাকি নষ্ট হয়ে গিয়েছে। দোকানের বাহিরে দোকানের নেম প্লেট নেই, তবে ভিজিটিং কার্ড আমাদেরকে দিয়েছিল। আর এবং বাহিরের সাথে একটি সেলুন আছে, জেমস সেলুন। জেমস সেলুনের সাথেই এই দোকানটা। এটা ছিল অফ হোয়াইট কালার, এটার নাম্বার ছিল টোয়েন্টি থ্রি, তেইশ নাম্বার। এরপরে দেখেছি যেটা আমি পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, ফোনে অত একটা বোঝা যাচ্ছে না। এটার নাম্বার ছিল সিক্সটি থ্রি, তেষট্টি নাম্বার। তো নাম্বার এবং পেপার দেখে আমি চলে আসলাম, যেহেতু রাত হয়ে গেছে, আমি এবং মিম অনেকটা বোর হয়ে গিয়েছিলাম। তো আমরা ডিসিশন নিয়েছি পেপার আমরা আজকে নিব না, দ্বিতীয় দিন এসে পেপারটা নিব, যেহেতু আরও কিছু যাচাই বাছাই দরকার আছে। তো বেশ কিছু আরও দোকান যাচাই বাছাই করলাম, যাচাই বাছাই করে ডিসিশন নিলাম না পল্টনে ওই দোকান থেকেই আমরা ওয়ালপেপার নিব। তো আলিফ ট্রেডিংয়ে আমরা পুনরায় চলে গেলাম সেই লোকেশনটাতে, যেই লোকেশনটা দেখে আমি গিয়েছিলাম ওইখানে।
লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পুরাতন পল্টন। আপনারা চাইলে আজাদ প্রোডাক্টস প্রাইভেট লিমিটেডের ডান হাতে যে ভোজন বাড়ি সেখান দিয়েও আসতে পারবেন, অথবা সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে পুরাতন পল্টন ডাক্তার নবাব আলী টাওয়ার। তো এই টাওয়ারটার একটা সাইডে পুরা ওয়ালপেপারেরই মার্কেট, আপনারা পুরা দোকান ভিজিট করে যে কোনো দোকান থেকে নিতে পারবেন। তো আমি যেই দোকানটার থেকে নিয়েছি আমার ওয়ালপেপার, সেটা হচ্ছে দোকানের নাম আলিফ ট্রেডার্স। তো ওয়ালপেপার ডান করার পরে, মানে আমি যেটা সিলেক্ট করেছি সেটা ডান করার পরে আমি বিল কনফার্ম করতে বললাম এবং সাথে দোকানদাররা আমাকে বলে দিয়েছে আমি যে ওয়ালপেপার কনফার্ম করেছি থার্টি এইট পিস, মানে আটত্রিশ পিস, যদি এখান থেকে কম বেশি হয়, যেমন আমি থার্টি ফাইভ পিস কাজে লাগালাম, তিন পিসের জন্য মিস্ত্রি বিল দিয়ে আমি কাটিয়ে দিতে পারবো, যেহেতু মিস্ত্রি উন্ডা দিবে।
তো ওয়ালপেপার পার পিস পড়েছে এক হাজার টাকা করে এবং মিস্ত্রি খরচ হচ্ছে তিনশো টাকা করে। আটত্রিশ পিস ওয়ালপেপার আমি নিলাম। আর ওনারা আমাকে বলে দিয়েছে ওয়ালপেপার প্লাইউডে লাগানোর আগে অবশ্যই যাতে প্লাইউডে আমি একটি কালার কোট মেরে নিই, মানে ফার্স্ট কোট, সেকেন্ড কোটের দরকার নেই বা ভারীর, না হলে নাকি ওটা ঘেমে যাবে। তো ফার্স্ট কালার কোট মারার পরেই কিন্তু প্লাইউডে ওয়ালপেপার মারতে হবে। তো এটা ছিল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট আমি অবশ্যই ফিরবো আপনাদের সাথে, কিভাবে ওটা আমি সেটিং করালাম বা কতটুকু এক্স্যাক্টলি লেগেছে এবং টোটাল খরচ কত হয়েছে। তো আজকের মতো ভিডিও ওয়ালপেপারে এখানেই শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।